আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা নবম-দশম শ্রেণীর গণিত বইয়ের তিন পয়েন্ট দুই অধ্যায়ের চোদ্দ এবং পনেরো নম্বর অঙ্কের সমাধান করব। তো চোদ্দ নম্বর অঙ্কে দেওয়া রয়েছে পি মাইনাস কিউ সমান আর হলে দেখাও যে P Q minus Q Q minus R Q সমান থ্রি পি কিউ। তো ফার্স্ট অফ অল আমরা অঙ্কটা আমাদের ওপেন বোর্ডে সুন্দর করে বসিয়ে নিলাম। তো তারপরে দেওয়া আছে, তো দেওয়া আছে আমাদের কি কি পি মাইনাস কিউ সমান আর, তো আমরা সেটাই পাতিয়ে দিলাম। তো এখন যেহেতু আমাদের ঘন করতে হবে, তো আমরা উভয়কে ঘন করব। তো পি মাইনাস কিউ রে ঘন করলাম সমান আর কিউ রে ঘন করলাম, কারণ আমাদের এটা সূত্রে বসাতে হবে। তো পি রে আমরা এ ধরি এবং কিউ রে আমরা বি ধরি, তাহলে কি হচ্ছে এ মাইনাস বি তার কিউ। তো এ মাইনাস বি তার কিউ সূত্র কি A cube minus B cube minus three A B into A minus B. তো যেহেতু আমরা পি রে এ ধরেছি তাহলে এ কিউ মাইনাস কিউ রে বি ধরেছি, তাহলে কিউ তার cube, A cube minus B cube minus three A B into A minus B. তো আমরা এই সূত্র অনুযায়ী এখানে এ লাইনটা কমপ্লিট করলাম, আর এখানে যে আর কিউ রয়েছে আর কিউটা এখানে বসিয়ে দিলাম। তো সমাধানে আসছে কি পি কিউ মাইনাস কিউ তার cube minus three P Q R P minus Q, P minus Q এর মান কত দেওয়া রয়েছে আর, তো আমরা আরটা এখানে বসিয়ে দিলাম, এর মান সমান আর তার কিউ। তাহলে আসছে কি পি কিউ মাইনাস কিউ তার কিউ, এখানে যে দুটো ছিল সে দুটো এখানে বসিয়ে দিয়েছি। এইবারে প্লাস আর কিউ রয়েছে, এই পাশ সমান সমানের এইবারে আনলাম মাইনাস আর কিউ হয়ে গেল। আর এখান যে এই তিনটা সংখ্যা রয়েছে তাহলে এটা আমরা গুণ করবো এখন থ্রি পি কিউ আর। তো এখানে যেহেতু মাইনাস রয়েছে সমান সমানের এইবারে নিয়ে গেলে এটা প্লাস হয়ে যায়, তো থ্রি পি কিউ আর। তো এখানে যা দেওয়া ছিল পি কিউ মাইনাস কিউ তার কিউ মাইনাস আর কিউ, তো পি কিউ মাইনাস কিউ তার কিউ মাইনাস আর কিউ এর মান কত হবে থ্রি পি কিউ আর। তো এখানে three P Q R already বেরিয়ে গিয়েছে। তো এরপরে পনেরো নম্বর অঙ্কে দেওয়া রয়েছে two X minus two by X সমান থ্রি হলে দেখাও যে eight X cube minus one by X cube সমান তেষট্টি। তো প্রথমে বলে রাখি আমরা ভাগ এইভাবে না ইউজ করে আমরা ভাগটা এইভাবে ইউজ করেছি যাতে অঙ্কটা সুন্দর দেখায় এবং বোঝানো সহজ হয়। তো প্রথমে যেটি দেওয়া রয়েছে সেটা আমরা বসিয়ে নিই। তো two X minus two by X সমান থ্রি। তো যেহেতু টু দুইটার আগে রয়েছে তো অবশ্যই টু আমরা কমন নিব। তাহলে টু এক্সতে যদি আমরা টু কমন নিই তাহলে থাকে কত এক্স, মাইনাস মাইনাস বসালাম এবং টু বাই এক্স, তাহলে টু বাই এক্সতে যদি আমরা টু কমন নিই তাহলে দুইয়ের ভিতরে এক দুই যায় একবার, তো এক বাই এক্স সমান থ্রি। তো এরপরে X minus one by X, এখানে যে x minus one by x রয়েছে সেটা পাতালাম, আর এই যে টু রয়েছে গুণ হিসেবে এইটা সমান সমানের এইবারে নিয়ে গেলে, তো আমরা জানি সমান সমানের এইবারে যদি গুণ হিসেবে থাকে তাহলে এই পাশে আসলে ভাগ হয়, তো তিন ভাগ দুই। তো এখান থেকে এই লাইনে জাস্ট টুটা আমরা সমান সমানের এইবারে এনে এর সাথে ভাগ করেছি। তো এরপরে নেক্সট লাইনে আমরা আমাদের যেহেতু ঘন করতে হবে তো আমরা উভয়কে বর্গ করব, অর্থাৎ x minus one by x তার কিউ সমান থ্রি বাই টু তার কিউ। তো আমরা ঘন করার একটাই কারণ আমরা সূত্রে ফেলবো এটা। তো আমরা এক্স রে এ ধরবো এবং ওয়ান বাই এক্স রে বি ধরবো, তাহলে কি আসছে এ মাইনাস বি তার কিউ। তো এ মাইনাস বি তার কিউ এর সূত্র কি a cube minus b cube minus three a b into a minus b. তো আমরা পাতালাম a cube minus b cube minus three a b into a minus b. আর এখানে তিনের যদি আমরা কিউ করি তাহলে তিন তিনবার গুণ করলে তিন ত্রিককে নয়, তিন নং সাতাশ, এবং দুইয়ের যদি আমরা কিউ করি তাহলে দুই দুগুণ চার, চার দুগুণ আট, তো সাতাশ বাই আট। এখন x cube minus one by x cube minus three, আর এখানে এ এক্স আর এ এক্স কাটা যায়, কারণ এই যে x into one by x, তো আমরা জানি এ এক্স আর এ এক্স কেটে যায়, তো এখানে সেই সেম নিয়মে এতটুকু কেটে গেল এবং বাদ হয়ে গেল। তাহলে থাকছে কি থ্রি মাইনাস থ্রি পাতালাম, এবং এখানে থাকছে কি x minus one by x, তো এক্স মাইনাস ওয়ান বাই এক্সও পাতালাম, আর সাতাশ বাই আট, তো এটাও বসিয়ে দিলাম। তাহলে আসছে কত x cube minus one by x cube minus three R one x minus one by x, x minus one by এক্সের মান কত থ্রি বাই টু। এই যে প্রথমেই দেওয়া রয়েছে এক্স, এই যে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান কত থ্রি বাই টু আমরা যে বের করেছিলাম, তো আমরা এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান থ্রি বাই টু পাতিয়ে দিলাম এবং এখানে যা রয়েছে তাই বসিয়ে দিলাম। এখন next x cube minus one by x cube minus, এখন এটা আর এটা গুণ হবে, তো থ্রি দিয়ে থ্রির গুণ করলে তিন ত্রিকে নয় বাই টু এবং এখানে সাতাশ বাই আট রয়েছে বসিয়ে দিলাম। তাহলে x cube minus one by x cube সমান, এখন এটা এবারে থাকতে কী ছিল মাইনাস, এখন এবারে গেলে হবে কি প্লাস, তো সাতাশ আট বাই আট বসিয়ে দিলাম, আর এটা সমান সমানের এইবারে আনলে নয় বাই টু। এখন এর পরের লাইনটা জাস্ট আমি এখানে বোঝাবো লিখে লিখে। এখন এখানে যে x cube minus one by x cube রয়েছে এটা সেই সেম নিয়মে বসে যাবে x cube minus one by x cube সমান, এখন এখানে রয়েছে কি সাতাশ বাই আট প্লাস নয় বাই দুই। এখন আমরা যদি এটাকে ক্যালকুলেট করি তাহলে এখানে আট আর দুইয়ের লসাগু আটই হয়, আট আটের ভিতরে একবার যায় তাহলে সাতাশ অক্ষে সাতাশ এবং প্লাস প্লাস হবে এখানে দুই আটের ভিতর যায় কবার চারবার, তো চার দুগুণ আট, তাহলে সেই চার দিয়ে উপরেরটার সাথে যদি আমরা গুণ করি তাহলে আসে কত চার নং ছত্রিশ। তো আমরা এখানে ছত্রিশ বসিয়ে দিলাম, ছত্রিশ, তাহলে সাতাশ আর ছত্রিশ কত, সাতাশ আর ছত্রিশ আপনার যদি আমরা যোগ করি ক্যালকুলেটারে সাতাশ যোগ ছত্রিশ সমান তেষট্টি, তো আমরা তেষট্টি বসিয়ে দিলাম, তাহলে হচ্ছে কত তেষট্টি বাই আট। তো এখানে সেই সেম নিয়মে তেষট্টি বাই আটই হচ্ছে। তো আমরা এই আটটাকে আবার সমান সমানের এই পাশে নিয়ে আসবো, তাহলে এইবারে রয়েছে কি গুণ হিসেবে, এইবারে আসলে সরি এইবারে রয়েছে ভাগ হিসেবে, এইবারে আসলে হবে কি গুণ। তো এখানে যা ছিল তাই এখানে বসিয়ে দিয়েছি এবং আটটা জাস্ট এখানে এনে এর সাথে গুণ করে দিয়েছি সমান, আর এই যে তেষট্টি, এই তেষট্টি রেখে দিয়েছি। তো তাহলে কি আসছে eight x cube eight x cube minus one by x cube minus one by x cube সমান তেষট্টি সমান তেষট্টি। তো এই ভিডিও শেষে আপনারা ষোলো সতেরো নম্বর অঙ্কের সমাধান পেয়ে যাবেন, তো যাদের প্রয়োজন অবশ্যই দেখে নেবেন। এবং আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নিত্য নতুন দিনে আপডেট পেতে এবং নাইন টেনের সকল অঙ্ক এই ক্লাসে অর্থাৎ এই চ্যানেলে আপলোড করা হয়েছে। আপনি যদি ভালো রেজাল্ট করতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, thanks everyone.